ইয়া শোনা, আপনাকে আমি আজ পরীক্ষা নেব, ঠিক আছে?
হুম, আচ্ছা।
বাংলা সাবজেক্টে পরীক্ষার বেশি দিন বাকি নেই, একদিন একদিন করে চলে আসছে দিনগুলো, বুঝলেন?
হুম
আমি এই প্রশ্ন দিয়েছি বাংলা সাবজেক্টে, অর্থ লিখতে দিয়েছি এখানে। হ্যাঁ, শশী মানে কি, মিন মানে কি, তরি মানে কি, সমীর মানে কি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আর কে তরি বায় আর গীত গায়, এখান থেকে প্রশ্ন দিয়েছি, এক কথায় উত্তর।
শশী মানে চাঁদ।
টুনুর কুকুরের নাম কি, এই পর্যন্ত লিখুন, তারপরে নিচেরগুলো আবার বলছি। হ্যাঁ, লেখা হয়ে গেলে আমাকে বলবেন। লিখুন সুন্দর করে।
তারপর তারপর
সেকেন্ড পরীক্ষার সিলেবাস যেহেতু শেষ হয়ে গিয়েছে এবং সোনাদের পরীক্ষার রুটিনটাও দেওয়া হয়ে গিয়েছে, তো সন্ধ্যাবেলা ওকে আমি পড়তে বসিয়ে বাংলা সাবজেক্টের একটু পরীক্ষা নিয়ে দেখছিলাম যে সোনা কেমন লিখতে পারছে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
ইয়া মানে শব্দের মানে লিখেছেন আর প্রশ্নের উত্তর?
কি? হুম,
হ্যাঁ, পড়ুন তো একটু, আগে পড়ে নিন, তারপর নিচেগুলো পরে বলছি। এ নিন। তাহলে শশী মানে কি বানান করুন।
চাঁদ। চন্দ্রবিন্দুর আকার চাঁদ।
আর এটা কি? মিন মানে কি?
ময়ূর কি দন্তান্ন মিন, মিন মানে মাছ, নয়কা ছ মাছ।
হুম, তারপরে
হ্যাঁ,
তরি, তর দীর্ঘি তরি, তরি মানে ওই কান্না ঔকার।
দীর্ঘ তরি, মানে অয়কার কয়েক কয়েক নৌকার কয়েক নৌকা।
আর দন্তস্বা ময় দীর্ঘি আর সমীর, সমীর মানে
বয় বাতাস, বয়কার তয়কার দন্তস বাতাস।
আচ্ছা, তাহলে কে তরি বায় আর গীত গায়?
শশী মাঝি গীত গায়,
শশী মাঝি তরি বায় আর গীত গায়।
গীত তরিবায় আর গীত গায়।
তাহলে শশী মাঝি লিখতে হবে, তাই তো?
হুম, তালবস্য তলবস্য দীর্ঘ শশী, নয়কার ছয় দীর্ঘ মাঝি শশী মাঝি
বানানটা পড়ুন একটু। ঝয় দীর্ঘি, ওটা একটা অক্ষর একটা উচ্চারণ ভুল মানেই পুরো নাম্বারটা কেটে নেবে।
ঝাঁসি।
ভুল ভালো পড়ছেন কি জন্যে? ঠিকঠাক করে লিখে। তাহলে কে তরি বায় আর গীত গায়? শশী মাঝি।
শশী তালবস তালবস্য তালবস্য শশী মাকা ছয় ঝাঁসি
তালবস্য তালবস্য দীর্ঘি শশী। আবার বলে ঝয় দীর্ঘি
ঝাঁসি মাঝি
শশী মাঝি।
শশী মাঝি।
অতীশ কি কাজ করে?
ময়ূর কি দন্ত মিন ধর ধরে মিন ধরে
তাহলে অতীশ কি কাজ করে?
মিন ধরে।
বকুল তলায় কারা নুন মেখে কুল খায়?
নারু নুরু আর আর গসু কষি গুপি নুরু আর গুপি
নুরু আর আর নুরু আর গোপী। তাহলে বকুলতলায় কারা নুন মেখে কুল খায়?
নুরু আর গুপি।
আচ্ছা, মিতু, টুনু ও রানুদের চড়ুই ভাতি কোন মাসে হয়েছিল?
একার গস দন্তন্য ফাগুন ময়াকার দন্ত সমাস ফাগুন মাস।
দন্তস্ব মাস, ফাগুন মাস, ফাগুন মাসে, ঠিক আছে। আচ্ছা, রানুর বিড়ালের নাম কি?
পুষি বয়স পেটকার মতন শেষ পুষি।
টুনুর কুকুরের নাম কি?
ভুলু হর্ষ লসু ভুলু।
আচ্ছা, ওনার নিচে কাজ দেখুন। এখানে বলেছি দীর্ঘকাল যোগে দুই অক্ষরের ছয়টি শব্দ লেখো, ঠিক আছে? একটা লিখে আমি দেখিয়ে দিয়েছি। কয়, এটা কি?
কয়দিনগুলো
কুল, ঠিক আছে? ওইভাবে যে কটা দুই অক্ষরের দীর্ঘকারযুক্ত শব্দ আছে তার থেকে ছয়টি লিখুন এখানে, আর পাঁচটি লিখুন।
আমি এখানে কি লিখবো?
আর এর নিচে ছবি দিয়েছি, দেখুন ছবি, এই ছবিগুলোর নাম নিচে লিখবেন, ঠিক আছে? লিখুন সুন্দর করে।
আমি এখানে কি লিখবো?
এখানে সোনাকে আমি বাংলা সাবজেক্টের বিভিন্ন রকমভাবে প্রশ্ন দিয়েছিলাম, তো সেগুলো ওকে বুঝিয়ে বলছিলাম এবং তারপরে সোনা উত্তরগুলো লেখার চেষ্টা করছিল।
ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে দীর্ঘকার যোগে দুই অক্ষরের ছয়টি শব্দ একটু পড়ুন।
কয়দিরগুল অকুল, তারপর সদীর্ঘ অসুল, মৈদীর্ঘ কমুখ, দয়দীর্ঘ তদ্দূত, পয়দীর্ঘ মুরগির জাকাত পূজা, ময়দীর্ঘ একার মূলা।
আচ্ছা, এবার ছবি দেখে নামগুলো পড়ুন।
আচ্ছা, ময়দীর্ঘ ময়দীর্ঘ মূল।
মূল মানে হচ্ছে গাছের শিকড়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার পড়ুন। পরীক্ষার সময় না পারলে আচ্ছা আচ্ছা বার করে দেবো।
ক্ষয় ঘয়স ঘয়স ঘুঘু, দশ ময়ূর ডুমুর, গৃহ গৃহ, তরি মধ্যাহ্ন তিরিন।
এই, ওটা হরিণকে তৃণ বলা হয়? হরিণ তৃণ কি বলা হয় হরিণের নামে? তৃণ মানে তো ঘাস। মুছুন আগে। মৃগ মানে হরিণ, ময়ৃগ মৃগ। মুছে ওখানে মৃগ লিখুন, আর পিছনে আরো কাজ রয়েছে বার করুন। তৃণ লিখে বসে রয়েছে, আবার বলছে আচ্ছা আচ্ছা।
পিছনে কাজ রয়েছে, বার করে নেবার কাজ দেখুন। এখানে বলেছি ছক থেকে শব্দ গঠন করো, ঠিক আছে?
হুম
কয়রি দেওয়া হয়েছে, এই প মধ্যাহ্ন কৃপণ, মানে এই কয়রির সঙ্গে এই তিনটে শব্দ যোগ করে একটা নূতন শব্দ গঠন করতে হবে বক্সের মধ্যে, ঠিক আছে?
হুম
একটা দেখিয়ে দিয়েছি, এই যে কয়রি প মধ্যাহ্ন কৃপণ। দাঁড়ান, নিচেগুলো বলি, শুধু এটা না, এগুলোও লিখে নেবেন একেবারে, ঠিক আছে?
আচ্ছা।
এখানে বলেছি এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো। হ্যাঁ, এখানে উল্টো করে দেওয়া আছে, একদম সহজ, উল্টো করে এই ঘয়রি ত ঘৃত, ঠিক আছে? এ বুরকির জয়কার পয় দীর্ঘ জাপু, কোনো শব্দ হচ্ছে? হচ্ছে না। পয় দীর্ঘ বুরকির জয়কার পূজা। উল্টো করে শুধু আপনি বক্সে সুন্দর করে সাজিয়ে দেখবেন যে শব্দটা কি তৈরি হচ্ছে, ঠিক আছে? আর এখানে দিয়েছি একার যোগে দুই বর্ণের দুটি শব্দ লেখো। হ্যাঁ, একটা দেখিয়ে দেওয়া হয়েছে ময়কার লয়কার মেলা, ওই রকম আর দুটি শব্দ এখানে লিখবেন। হ্যাঁ, আর শূন্যস্থানে সঠিক শব্দ বসাও, একটা দেখিয়ে দেওয়া হয়েছে লয়কার চ দন্তান্ন লোচন। হ্যাঁ, আর এইখানটায় এই যে বক্স খালি রাখা হয়েছে, আপনি এইগুলো লিখবেন, নিচে দেওয়া আছে, এর মধ্যে থেকে কোন
বয়াক বয়কা তো এক রবিতার।
অক্ষরটা বসবে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে সুন্দর করে লিখুন, তারপর আবার নিচেগুলো বলছি, ঠিক আছে? লিখুন। এখানে সোনা খুবই মনোযোগ সহকারে প্রশ্ন উত্তরগুলো লিখছিল। আমি লেখা হয়েছে, পড়ে নিন একটু।
হুম।
তাহলে এখানে আমরা ম্যাচিং করেছি, তাই তো? ম্যাচিং করে শব্দ গঠন করেছি। দেখি পড়ুন এখান থেকে, এই যে কয়রি প মধ্যাহ্ন কৃপণ, কয়রি পেটকাটা মধ্যাহ্ন ক কৃষক, এটা কি?
কয়রি পমদন কৃপন কয়রি মধ্যাংশ ক
কয়রি ত ক কৃতক।
কয়রি ত ক কৃতক।
আচ্ছা, এখানে কি? হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ কৃতক। এই যে ত ঘয়রি, কোনো শব্দ হচ্ছে? কোনো শব্দ হচ্ছে না।
না
আমরা তাহলে এটা উল্টো করা ছিল, আমরা সোজা করে কি লিখেছি? ঘয়রি ত ঘৃত।
কৃত।
বরকি জয়াকার পয় দীর্ঘ জাপু, কোনো শব্দ হচ্ছে? ও উল্টো পাল্টা, তাই তো? আমরা ঠিক করে কি লিখেছি?
হুম।
পয় দীর্ঘ বুরকি জয়াকার পূজা, তাই তো?
কয়রি পূজা পূজা।
তালবস্যা দন্তার নয়কার সৈন্য, কি ও কোনো শব্দ হচ্ছে? উল্টো পাল্টা না? কথাটা শুনতে কিরকম যেন লাগছে। তাহলে আমরা কি লিখেছি? দন্তার নয় ঐকার তালবস্যা নৈশ। আচ্ছা, একার যোগে দুই অক্ষরের দুটি শব্দ, তাই তো? একটা লেখা ছিল মেলা, ময়কার লয়কার মেলা, আমরা আর দুটো কি লিখেছি?
মা, এটা আমি এরম সে কি সুন্দর করে লিখেছে, এরকম পেন্সিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্ষয়কার খেলা বানান কি লিখেছে না? ক্ষয়কার লয়কার খেলে, হাসি পাচ্ছে?
খয়কার লয়কার খেলা, খয়কার লয়কার, খয়কার লয়কার,
যেই সেই নাম্বার কেটে নেবে, একদম জিরো বসিয়ে দেবে। হ্যাঁ, এটাও ভুল লিখেছে ও।
বয়কার লয়কার বেলা,
লয় আকারটা একার দিয়েছেন কেন?
দাঁড়ান
মুছে আগে ঠিক করুন।
খয়কার
লয় আকার
লয়কার খেলা।
খেলা, মুছুন।
এই সমস্যা
বয়কার লয় আকার বেলা।
বেলা,
তাহলে আমরা বানান লিখতে পারবো? সহজ বানান, এরকম করে কেউ ভুল করে? আচ্ছা, এখানে কি করেছি আমরা?
এটা বোতাম।
শূন্যস্থানে সঠিক শব্দ বসাও, তাই তো? একটা দেখিয়ে দিয়েছিলাম লোচন, এখানে কি পড়ুন, আঙুল দিন এখানে। দন্ত সয়কার তয়কার র, সেতার।
সরকার তয়কার সেতার, বয়কার তয়কার রবে তার কর সুকার সুরা কুকুর।
আচ্ছা ইয়া ওনা এখানে ছবির সঙ্গে নামের মিল, ঠিক আছে? একটা দেখিয়ে দিয়েছে যে বোতামের ছবি আঁকিয়েছি, এই বয়কার তয়কার ম বোতাম মিল করে দিয়েছি আমি, ঠিক আছে? এবার পড়ে পড়ে আপনি মিল করুন, মুখে বলুন আর মিল করুন। এটা কি লেখা আছে? উপর থেকে মিল করতে করতে যান। ওটা কি?
ঢোল ঢয় হস্যু লস ঢুল।
ঢুলি, হ্যাঁ মিল করুন। আচ্ছা, তারপরে
এখানে হেন মানে মুরগি,
ওটা তো ইংরেজি সাবজেক্ট না তো, বাংলায় লেখা আছে মুরগি। ওটা মুরগি না মোরগ?
মোরগ,
কোথায় লেখা আছে মোরগ?
ময়কার র গমর,
তাহলে মোরগের সঙ্গে মোরগ মিল করুন। আচ্ছা
দুয়ার দয়কার অন্তর্তাকার দুয়ার।
আচ্ছা, দোয়াতের সঙ্গে দোয়াত। আর কেক কোথায় আছে? কয়েকার ক কেক, তাই তো? তাহলে আমাদের ম্যাচিং হলো। একবার পড়ে নিই।
আবার
বয়কার তয়কার ম বোতাম, আঙুল দিন এখানে, এই যে বোতাম, তাই তো?
দয়কার তয়কার বোতাম এখানে হাতটা ঘাড়
হুম, সোজা হয়ে পড়ে নিন একটু। হুম, আচ্ছা, বোতাম। তাহলে দয়কার অন্তুস্ত একার ত দোয়াত।
দয়কার অন্তর্তাকার তো দুয়ার,
আচ্ছা, ময়কার র গ মোরগ।
ময়কার র গমর,
তারপরে ঢয় হস্যু লয় হস্যি ঢুলি।
ধর্ষি লসি ঢুলি,
তারপরে কয়কার ক কেক।
কয়কার।
একদম সহজ, ঠিক আছে?
সিলেবাস অনুযায়ী একটু সহজভাবে সোনাকে প্রশ্নগুলো দেওয়া হয়েছে যে সোনা কেমন পারে সেটা জানার জন্য।
এবার ওই ছড়া চার লাইনটা সুন্দর করে লিখুন, একদম সহজ দিয়েছি, সব লেখা আছে। আয় ছেলেরা আয় মেয়েরা, এই এই নিচে লিখে দিয়েছি, আবার অপশান দিয়ে দিয়েছি। এই শব্দ কটা এই ড্যাশের মধ্যে বসবে, আপনি এবার কোথায় কোনটা বসবে পড়ে পড়ে দেখুন, সুন্দর করে লিখুন, হয়ে গেলে বলবেন, লিখুন হয়ে গেলে বলবেন।
বইতে
এভাবেই সোনার বাংলা সাবজেক্টের প্রশ্ন উত্তরগুলো একটা একটা করে সবটাই লেখা হয়ে যাওয়ার পরে ওকে সেগুলো আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
হয়েছে?
হুম।
চার লাইন ছড়া একটু পড়ুন তো, পেন্সিল পাশে রাখুন, পড়ুন।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুল তুলি।
এই যে ফুল তুলি, তয় হস্যু লয় হস্যি তয় কার তুলিতে,
তুলিতে ফুল তুলিতে যায়, জয়কার হর্ষ যায়।
অন্তর্জয়াকার হর্ষ যায়। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই,
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঠিক আছে? পরীক্ষায় ঠিক কিন্তু ঠিক এইভাবে দেবে, লিখতে পারবেন তো? ওই যেভাবে বলে দিয়েছি একটু আগে ওরকম করে লিখবেন, ঠিক আছে? হ্যাঁ, খাতাগুলো গুছিয়ে নিন।
আচ্ছা,
তাহলে আজকের মতো আমাদের পরীক্ষার কাজ কমপ্লিট, ঠিক আছে?
আমি এরকম।